নমস্কার সবাইকে। TRBT থেকে আরেকটা নোটিশ বাইরেছে, সেটা হচ্ছে গিয়া যারা তোমরা এপ্রিলে টেট এক্সামটা দিবা, একটা হচ্ছে সাতাইশ তারিখ, তাছাড়া আরেকটা হচ্ছে মে মাসের চার তারিখ। তো দুইটা ডেটে একটা পেপার টু এবং পেপার ওয়ান, তো দুইটা এক্সাম হইব। তো এই সেই এক্সামের মধ্যে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ অর্থাৎ পিএইচ ক্যাটাগরি স্টুডেন্ট যারা আসো, ক্যান্ডিডেট যারা আসো, যারা এক্সাম দিবা এপ্রিলের TET exam TET one two, তো অবশ্যই যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ স্টুডেন্ট আসো তাদের সঙ্গে যদি কোনো হেল্পার বা স্ক্রাইব বা অর্থাৎ কি যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারাও যদি নিজের ওএমআর শিট বা পেপার যদি সলভ করতে সমস্যা হয়, অবশ্যই তারা কিন্তু নিজের সঙ্গে একজন হেল্পার নিতে পারে সেই এক্সামটা এক্সাম হলে ওনাকে হেল্প করার লেগে। তো অবশ্যই কিন্তু অনেক ধরনের রুলস আছে, যেরকম যে ক্যান্ডিডেট এক্সামটা দিব অর্থাৎ যে TET exam দিব, অর্থাৎ ওনার সাথে যে হেল্পার দেব অবশ্যই কিন্তু ওনার থেকে হেল্পারের যে ওনার কোয়ালিফিকেশানটা কম থাকতে হইব। তো এরকম অনেক গাইডলাইন আছে, সেই গাইডলাইন মোতাবেকই একজন হেল্পার দেওয়া হয়, সেটা নিজের ইচ্ছাতে নিতে পারে। কিন্তু তার আগে গেছে পনেরোই এপ্রিল, পনেরোই এপ্রিলের আগে অবশ্যই TRBT অফিসে তোমাদের সেটা গিয়ে জানাইতে হইব যে তোমার সঙ্গে হেল্পার কে থাকবো, ওনার যা যা ডকুমেন্টস সবগুলো নিয়ে TRBT অফিসে কিন্তু অবশ্যই জমা করতে হইব। তো যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ অর্থাৎ পিএইচ ক্যাটাগরি স্টুডেন্ট আসো, ক্যান্ডিডেটরা আসো, তো অবশ্যই কিন্তু তোমরা TRBT ওয়েবসাইটে গিয়ে সেটা আগে জানাই দিতে হইব যে তোমরা এক্সামের দিন তোমাদের সঙ্গে একজন একজন হেল্পারে নিয়ে তোমরা ক্লাসে যাবা সেই এক্সাম হলে, তো তোমাকে হেল্প করার লাগে সেটা কিন্তু অবশ্যই TRBT থেকে তোমার ছাড়পত্র নিতে হইব। তো এটি বলার আছিল। তো যারা এখনও সেটা নিয়ে আপডেট হয়েছে না, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে আপডেট হয়ে যাও এবং তোমরা অন্যটা একটু ভিডিওটা শেয়ার করে দিও, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ স্টুডেন্ট ক্যান্ডিডেট আছে তারা যেন এটা একটু ইমিডিয়েটলি করে নেয়। সেটা অবশ্যই পনেরোই এপ্রিলের মধ্যে যেন তারা সেই TRBT ওয়েবসাইটে গিয়ে TRBT অফিসে গিয়ে সেটা যেন তারা অবশ্যই রিপোর্ট করে। তো দেখা হবে আরেকটা ভিডিওতে। তো তোমরা যারা টেট এক্সামের লেগে প্রিপারেশন নিতেছো খুবই ভালো হবে নো, তো তোমাদের লেগে অবশ্যই best of luck T T sir YouTube channel পক্ষ থেকে।